রব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ সুরে জারিয়াত সুরে জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াতে কারিমা থেকে তেলোয়াত করলাম আয়াত থেকে রব্বুল আলমিন আলোচনা করেছেন শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আল্লাহ আলোচনা করেছেন এই সুরার শেষ পর্যন্ত আল্লাহ বলেন আমি আকাশ নির্মাণ করেছি আমার ক্ষমতা বলে আমি সম্প্রসারণকারী সিহুনের অনুবাদ কেউ কেউ করেছেন আমি শক্তিশালী আল্লাহ শক্তিশালী বি আব্বাস আনহুমা বলেন আমি ক্ষমতা বলে আকাশ নির্মাণ করেছি ওয়ালু শেউনের তফসিরে হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলেন লামু শেরউনের অর্থ হলো ওয়া ইন্নালামু শিরউন ফির বিল মাতর। আমি আল্লাহ যে আকাশ নির্মাণ করেছি এই আসমান থেকে বৃষ্টি বর্ষণের মাধ্যমে তোমাদেরকে প্রচুর রিজিকের ব্যবস্থা করে দেয় ইবনে জাইদ রহমতুল্লাহ আলাই লামু শেরউনের তফসির করেছেন ইন্না লামু শিয়ুউন সামা আমি আল্লাহ আসমানকে সম্প্রসারণকারী আরেকদল আরেকদুল মুফসির এটার তফসিল করেছেন অর্থাৎ ইন্না আসমানকে আমি যেইভাবে সম্প্রসারণ করেছি আমি আল্লাহ আল্লাহরুন আল আল ইত্তিসা আকিন ইতিসা ইসামা তোমরা যে আসমান দেখো এই আসমান যত প্রশস্ত দেখো এর চাইতেও আরো প্রশস্ত কিছু নির্মাণ করতে আমি আল্লাহ সক্ষম আমি আল্লাহ ক্ষমতার এটা হল লামু শিরুনের আরেকটা তফসির ইমাম মুজাহিদ রহমদুল্লাহ আলাই তফসিল করেছেন ইন্না লামু সিরউনা এই ইন্না লাফা দিরুনা বিখাল কি যে আসমানটা তোমরা তাকায় দেখতেছে এই জাতীয় আরো আসমান বানাইতে আমি আল্লাহ সক্ষম আমার কাছে কোনো ব্যাপার না আমি আল্লাহ এটার ক্ষমতা রাখি তাহলে আসমান বানিয়েছেন কে আল্লাহ নম্বর আয়াতে আল্লাহ বলেন আমি আসমানকে করেছি সুরক্ষিত সাদ তোমাদের জন্য আসমানকে সুরক্ষিত স্বাদ হিসাবে খুঁটি ছাড়াই আমি আল্লাহ দাঁড় করায় রাখছি এই হলো আমাদের উপরে যে আসমান এই আসমানের ব্যাপারে আল্লাহর বক্তব্য এরপরে আল্লাহ বলেন আমি জমিনকে বিছিয়ে দিয়েছি স্বাদ পাইলাম এখন দরকার বিছানা আল্লাহ বলেন আমি জমিনকে বিছিয়ে দিস আমি আল্লাহ কতই না উত্তম বিছাই বিছানুর দিক থেকে এত বড় একটা বিছানা পৃথিবীর কেউ বিছাইতে পারবে না তো আল্লাহ বলেন আমি আল্লাহ এই বিছানা তোমাদের জন্য যেভাবে বিছিয়ে দিলাম কতই না উত্তম বিছানা আমি তোমাদেরকে বিছিয়ে দিলাম এটা তাফসিরে আল্লামা মুহাম্মদির রহমতুল্লাহ লিখেছেন বিছানা বানিয়েছি যত মখলুক আছে সৃষ্টি আছে সবার জন্য জমিনকে বিছানা বানিয়েছি তাহলে আসমান জমিন বলেন আসমান জমিন এটা হলো জোড়া জোড়া বলেন কি বললাম জোড়ায় জোড়া আসমান আর জমিন যেমন জোড়ায় জোড়ায় আল্লাহ সৃষ্টি করেছেন একটার বিপরীতে একটা এর পরের আয়াতে আল্লাহ বলেন ও মিন কুল্লি এই মাত্র আমি আল্লাহ তোমাদেরকে আসমানের কথা বললাম জমিনের কথা বললাম আসমান জমিন যেমন জোড়ায় সৃষ্টি করেছি একটা আরেকটার একটার বিপরীতে সৃষ্টি করেছি এই আসমান জমিনের মতো প্রত্যেক প্রত্যেকটা জিনিসকে আমি আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি করতে পারো জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি কিভাবে আসমান এবং জমিন এটা জোড়ায় জোড়ায় মুফাসির খেরাম বলেন জমি উল মখলু সমস্ত সৃষ্টি জোড়া জোড়া অতীতের বিজ্ঞান এটা স্বীকার না করলেও আধুনিক বিজ্ঞান আল্লাহর এই কথাটা স্বীকার করে নিয়েছে দিন এবং রাত ওয়া শামসুন ওয়া কমারুন সূর্য এবং চন্দ্র এগুলা সব জোড়ায় জোড়ায় সূরা আম্বিয়ার ৩৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া হুয়া আল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়া শামসা ওয়াল কুল্লুন তিনি ওই সত্তা যিনি রাত দিনকে সৃষ্টি করেছেন সূর্য এবং চন্দ্রকে সৃষ্টি করেছেন বলেন জল স্থল জোড়ায় জোড়ায় একটা স্থলবাগ আর একটা জলবাগ একটা আরেকটার একটা বিপরীত অধিয়া উন আলো অন্ধকার একটা আর একটা বিপরীত জোড়ায় জোড়ায় অ স উনাতুন হতভাগা আর দুর্ভাগ্য আর একটা হলো সৌভাগ্য এই দুইটা জোড়ায় জোড়ায় একটা হতভাগা আর একটা সৌভাগ্য দুইটা জোড়া একটা বিপরীত আর একটা আল্লাহ বলেন এইভাবে জিন ইনসান আর হল ওয়া ইনাস একদল নারী আর একদল পুরুষ একটা আরেকটার বিপরীতে আমি আল্লাহ সৃষ্টি করেছি ওয়ামিন কুল্লি সেই ইন খালাক না আসমান জমিনের যে বৃত্তান্ত আমি আল্লাহ তোমাদেরকে শোনাইলাম এইভাবে প্রতিটা জিনিসকে আমি আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করে দিয়ে যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো উপদেশ গ্রহণ করে নিলাম মনে করেন যে আল্লাহ ঠিকই তো আপনি সব জোরায় জোড়ায় করছেন তারপর কি করবা যেহেতু চিন্তা ভাবনা করে দেখলা যে জোড়ায় জোড়ায় সব সৃষ্টি এটা আল্লাহর পক্ষেই সম্ভব অতএব তোমরা আল্লাহ ইন্দির নবী আপনি বলেন আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট সতর্ককারী মাত্র এখন আপনারা বলেন আসমানকে সাদ বানিয়েছেন কে জমিনকে বিছানা বানিয়েছেন কে আসমানের বিপরীতে জমিন যেমন জমিনের বিপরীতে আসমান যেমন এরকম প্রত্যেকটা বস্তুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন কে এবাদত কার করব তো আল্লা বলেন বলা তা যে আলহু মা আল্লাহহি তোমরা আল্লাহর সাথে অন্য কোনো এলাকে সাব্যস্ত করবা না নির্ধারণ করবা না তোমরাই তো মাত্র জানলা আসমান বানাইলাম আমি আল্লাহ জমিন বানাইলাম আমি আল্লাহ প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করলাম আমি আল্লাহ যেন গবেষণা করে আমার দিকেই ধাবিত হও ধাবিত হওয়ার পর মনে রাখবা আমার সাথে শিরিক করবা না সব কিছুর কৃতিত্ব আমাকেই দিবা আসমান আমি একচ্ছত্রভাবে এটার মালিক জমিনেরও একচ্ছত্র মালিক আমি আল্লাহ আল্লাহ ইলাহান আ আল্লাহর সাথে অন্য কোন ইলাহকে তোমরা সাব্যস্ত করবো না তো কয়জন।